আসসালামু আলাইকুম বন্ধুরা, 154 পদে সিভিল সার্জনের কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে স্বাস্থ্য সহকারী আপনারা যারা এইচএসসি পাশ করছেন 137 পদে আবেদন করতে পারবেন। সবচেয়ে বেশি নেবে এখানে স্বাস্থ্য সহকারী। তাছাড়াও অন্যান্য পদ এখানে উল্লেখ আছে। এই ভিডিওতে আমি A to Z বিস্তারিত আলোচনা করব। তো আপনি যদি সিভিল সার্জনের কার্যালয়ে সুন্দর একটি প্রিপারেশন নিতে চান এবং স্বাস্থ্য সহকারী পদে আপনার নিজ উপজেলায় চাকরি করতে চান, তাহলে আমাদের একটি পিডিএফ ফাইল আছে। সেখানে বিগত সালের যত প্রকার স্বাস্থ্য সহকারী সহ সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সকল প্রশ্ন এবং সাজেশন ভিত্তিক এই পিডিএফটি পাবেন। মূল্য 100 টাকা। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন পিডিএফ কপি পাওয়ার জন্য। তো সবার চাইতে এগিয়ে থাকতে হলে অবশ্যই এই পিডিএফটি নিয়ে আপনি এখন থেকে প্রিপারেশন নিলে সবার আগে আপনি টিকার সম্ভাবনা থাকবে। আর তাছাড়াও একটি গুরুত্বপূর্ণ বিষয়, যারা এই পিডিএফটি নিবে তাদের জন্য একটি সিক্রেট গ্রুপে অ্যাড করা হবে। সেখানে সকল প্রকার আপনার চাকরির জন্য যত সহযোগিতা প্রয়োজন তাদেরকে করা হবে সিক্রেট গ্রুপে। তো যুক্ত হয়ে যান আমাদের হোয়াটসঅ্যাপ সিক্রেট গ্রুপে এবং পিডিএফটি ক্রয় করুন। তো চলুন বন্ধুরা, আমরা কম্পিউটার স্ক্রিনে যে দেখি এই সার্কুলারে বিস্তারিত। আর এই ভিডিওর শেষে থাকবে আপনি এর সিলেবাস এবং প্রিপারেশন কিভাবে নেবেন সেই বিষয়ে এই ভিডিওর শেষে কিন্তু আমি আলোচনা করব। তো চলুন আগে আমরা সার্কুলারটি বিস্তারিত দেখি।
Welcome back বন্ধুরা, কম্পিউটার স্ক্রিনে আসলাম। এখানে কিন্তু এই যে নিয়োগ বিজ্ঞপ্তি, তো স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে এই বিজ্ঞপ্তিটি। এখানে সর্বোচ্চ স্বাস্থ্য সহকারী 137টি পদে আবেদন করতে পারবেন। বেতন গ্রেড 16তম, 9300 থেকে 22,490 টাকা বেতন। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। আর 5 নম্বর আছে ড্রাইভার, 4 জন নিবে। এখানেও কিন্তু 16তম গ্রেড, 9300 থেকে 22,490 টাকা বেতন। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ বা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। হালকা গাড়ি চালানো বৈধ, হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন গাড়ি চালকদের অগ্রাধিকার পাবেন। 3 নম্বর হচ্ছে স্টোর কিপার, 7 জন নেবে। এখানে বেতন গ্রেড 16, কোনো শিক্ষিত বোর্ড হইতে এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। স্টোর কিপার এখানে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। 2 নম্বর হচ্ছে পরিসংখ্যানবিদ, 5 জন নিবে। বেতন গ্রেড এখানে 14, 10,200 থেকে 24,680 টাকা বেতন। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। আর এখানে আছে 1 নম্বর 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন নেবে। বেতন গ্রেড 14, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি পাশ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং 60 লিপিতে প্রতি মিনিটে বাংলায় 45 এবং ইংরেজিতে 70 শব্দ টাইপ থাকতে হবে এবং কম্পিউটার টাইপে প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। তো এটি হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় দিনাজপুরে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল 29/9/2024 তারিখে। তো স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগে এই প্রশাসন বিভাগে এই সার্কুলারটি প্রকাশিত হয়। আর এটি সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আর অনলাইনে আবেদন করার ক্ষেত্রে কিন্তু আপনার আমি বলে দিচ্ছি, এই যে এখানে csdinaj.teletalk.com BD ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। আর এটি অনলাইনে শুরু হবে 3/10/2024 ইংরেজি সকাল 10টা থেকে এবং 30/10/2024 এখানে 4টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা বেশ কিছুদিন আবেদনের সময় পাবেন, তো প্রথম দিকে আবেদন করে নেবেন, তাহলে কিন্তু আপনার সমস্যা হবে না। তো এখানে আবেদন ফি এখানে 223 টাকা ধরা হয়েছে। তো আপনারা আবেদন ফি সম্পূর্ণ দেখে আবেদন করবেন। আর এটি আমরা চলে যাই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আমরা দেখি, এই যে এখানে কিন্তু সিভিল সার্জন অফিস দিনাজপুরের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে প্রথমটি আপনি অ্যাডভার্টাইজমেন্ট মানে এখানে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি ক্লিক করলে দেখতে পারবেন নিয়োগ বিজ্ঞপ্তিটি ওপেন হয়ে যাবে। তো আপনি নিয়োগ বিজ্ঞপ্তি ডেকে আবেদন করবেন। তারপরে হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে এখানে আপনি অ্যাপ্লিকেশনে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এখানে অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট 30/10/2024 সকাল 10টা, সকাল 10টায় কিন্তু আপনার 3 তারিখে ওপেন করলে কিন্তু এখানে একটা ফর্ম আসবে, সেখানে আপনারা সকল তথ্য দিয়ে আবেদনটি করে নিতে পারবেন।
তো বন্ধুরা, প্রত্যেক জেলায় কিন্তু সিভিল সার্জন আছে এবং অফিস আছে। এই সিভিল সার্জনে কিন্তু স্বাস্থ্য সহকারী সহ ড্রাইভার, স্টোর কিপার, স্টেনোগ্রাফার, তারপরে কম্পিউটার অপারেটর, সকল প্রকার কিন্তু পদ খালি হয় এবং নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আর স্বাস্থ্য সহকারী সবচেয়ে বেশি লোক নেয়, কারণ প্রত্যেকটা উপজেলায় এর পদ ফাঁকা থাকে। তো আপনি আপনার নিজ উপজেলায় চাকরি করতে হলে অবশ্যই এই স্বাস্থ্য সহকারী পদটা কিন্তু সবচেয়ে বেটার। আর এটি সম্পূর্ণ স্থায়ী এবং সরকারি চাকরি। আর আপনি নিজ উপজেলায় এই চাকরিটা করতে হলে অবশ্যই আপনার ভালো প্রিপারেশনে অবশ্যই দরকার আছে। তার এই পরীক্ষার ধরন হচ্ছে এটির জন্য আপনার 90 মার্কের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো আপনার ভালো প্রিপারেশন অবশ্যই নেবেন। আর আমি বলে দিচ্ছি এই 90 মার্কের মধ্যে কী কী পড়ে, সম্পূর্ণ কিন্তু লিখিত হয়। আর বাংলার জন্য 20 মার্ক থাকে, আপনার এখানে বিপরীত শব্দ পড়ে, এক কথায় প্রকাশ পড়ে, তারপরে হচ্ছে সমার্থক শব্দ পড়ে, বানান শুদ্ধকরণ পড়তে পারে, তারপরে সমাস, তারপরে কারক বিভক্তি পড়ে, এইগুলো। তারপরে ইংরেজিতে 20 মার্ক পড়ে, আপনার ট্রান্সলেশন পড়বে, প্রিপোজিশন পড়বে, ভয়েস চেঞ্জ পড়বে, একটি আপনার অনুচ্ছেদ দেবে ইংলিশই, আর বাংলায় কিন্তু একটি অনুচ্ছেদ দেবে 5 5 10 মার্কের। আর আপনার আর্টিকেল পড়ে, এইগুলো কিন্তু পড়ে। আর গণিতে কিন্তু আপনার পড়ে 20 মার্কের প্রশ্ন। আর সেখানে হচ্ছে 4টি অঙ্ক থাকে গণিতে, আপনার 6টিও থাকতে পারে, কারণ সেখানে আপনার মান নির্ণয় থেকে এবং উৎপাদক থেকে আপনার ভিত্তি করে আলাদা করে দিতে পারে। আর সাধারণ জ্ঞানে 20 মার্ক থাকে। আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে কিন্তু সিভিল সার্জন আপনার নিজ এলাকার প্রশ্ন সবচেয়ে বেশি থাকে, আপনার উপজেলার সংখ্যা কয়টি থাকে, আপনার জেলা ভিত্তিক প্রশ্ন বেশি থাকে, আপনার জেলা প্রতিষ্ঠিত হয়েছে মানে কত তারিখে কত সালে, এরকম কিন্তু প্রশ্ন সবচেয়ে বেশি থাকে।
তো সেই প্রশ্নের আলোকে কিন্তু আমাদের এই পিডিএফটি করা হয়েছে। আপনি চাইলে এই পিডিএফটি নিতে পারেন। আর আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হলে এই সিভিল সার্জনের বিষয়ে আরও গুরুত্বপূর্ণ তথ্য এবং আমাদের পিডিএফটি প্রতিনিয়ত আপডেট হয় এবং আপডেট আপনার একবার কিনলে আর আপডেট কেনা লাগবে না। আমরা সকল আপডেট তথ্য আমাদের সিক্রেট গ্রুপে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা ভালো থাকবেন। আর এই সিভিল সার্জন বিষয়ে আর কি প্রশ্ন থাকে আপনার মনে অবশ্যই কমেন্টে লিখে দিতে পারেন। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কেল এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।